স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। চাঁদপুরে জাহাজে ৭ খুনের ঘটনায় জড়িতদের বিচার সহ বিভিন্ন দাবিতে দেশের বিভিন্ন স্থানে চলছে মালবাহী নৌযান ধর্মঘট। বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা থেকে অনির্দিষ্টকালের এই ধর্মঘট শুরু হয়। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের ডাক দিয়েছে। নৌযান শ্রমিকদের কর্মবিরতির কারণে ভোগান্তিতে পড়েছেন ব্যবসায়ীরা। সম্প্রতি চাঁদপুরের মেঘনায় একটি জাহাজে ৭ জন খুন হন। নৌযান ধর্মঘটের খবর জানাতে বরিশাল নৌবন্দর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, বরিশালে নৌযান ধর্মঘটের কি প্রভাব পড়েছে আমাদের একটু জানান।
নওশিন, বৃহস্পতিবার মধ্যরাত থেকে নৌযান শ্রমিকদের সকল ধরনের নৌযান, পণ্যবাহী নৌযান চলাচলের নিষেধাজ্ঞা এবং তাদের যে কর্মবিরতি, এর প্রভাব কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই সেক্টরে কিন্তু তার প্রভাব শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আজ সকাল থেকে কীর্তনখোলা নদীর বিভিন্ন পয়েন্টে অসংখ্য লাইটারেজ ভেসেল, তেলবাহী ট্যাঙ্কার, তরল গ্যাসবাহী যে জাহাজগুলো রয়েছে, এছাড়া ছোট ছোট পণ্যবাহী, সিমেন্টবাহী, সারবাহী যে জাহাজগুলো, সেগুলো কিন্তু কীর্তনখোলা নদীর বিভিন্ন পয়েন্টে নোঙর করে রাখা হয়েছে। অর্থাৎ তারা কর্মবিরতি পালন করছেন এবং নৌযান শ্রমিক ফেডারেশনের যে ডাকা যে কর্মবিরতি, তার সঙ্গে তারা একাত্মতা পোষণ করে জানিয়েছেন যে কেন্দ্র থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে তার সঙ্গে, সেই দাবির সঙ্গে তারা একাত্মতা পোষণ করে এই কর্মবিরতি পালন করছেন এবং দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত তারা এই কর্মসূচি অব্যাহতভাবে তারা পালন করবেন। এবং এরই প্রভাবে কিন্তু বিভিন্ন জাহাজগুলোতে যে পণ্য লোড করা আছে, অর্থাৎ যে পণ্য পরিবহন
নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে না পারলে পণ্যের গুণগত মানের যে সমস্যা হওয়ার পাশাপাশি চাহিদা যে রয়েছে সে চাহিদা কিন্তু সেখানে ঘাটতি তৈরি হওয়ার
সে চাহিদা কিন্তু সেখানে ঘাটতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখানকার যিনি নৌযান শ্রমিক ফেডারেশনের বরিশাল জেলার যিনি সভাপতি একিন আলী মাস্টার, তার সঙ্গে আমরা সকালে কথা বলেছি। তিনি আমাদেরকে বলেছেন যে তাদের যে ৭ খুনের ঘটনা ঘটেছে, সেই ঘটনা এখন পর্যন্ত বর্তমান সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ তারা এখন পর্যন্ত গ্রহণ করেনি। ক্ষতিপূরণ প্রদানের যে দাবি জানানো হয়েছে ২০ লক্ষ টাকা করে, সেখানে তারা ন্যূনতম ক্ষতিপূরণ পর্যন্ত প্রদান করেনি এবং এই ঘটনা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এর ফলে তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তারা বলেছেন যে বর্তমানে যাত্রী ভোগান্তির কথা চিন্তা করে যাত্রীবাহী যে নৌযানগুলো রয়েছে সেগুলো কর্মবিরতির আওতায় রয়েছে, প্রয়োজনে।
আমাদেরকে দিয়েছেন। নওশীন, এ ছিল আসলে বরিশাল থেকে কীর্তনখোলা নদীর তীর থেকে যে নৌযান শ্রমিকদের যে কর্মবিরতি চলছে তার খবর। নওশীন।
বরিশাল থেকে জানাচ্ছিলেন সহকর্মী মর্তুজা জুয়েল। নোয়াখালীর বেগমগঞ্জে এক বিএনপি কর্মীকে গুলি ও জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত কবির হোসেন ওরফে ছালি কবির আলিয়ার ইউনিয়নের সুজায়াতপুর গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, তিনি বিএনপির ওয়ার্ড পর্যায়ের সক্রিয় কর্মী ছিলেন। ৫ আগস্টের পর কবির এলাকায় যান। তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। শুক্রবার দুপুরে তিনি বাড়ির পাশের মসজিদে নামাজ পড়ে ফেরার পথে মুখোশ পরা ৫-৬ জন তাকে লক্ষ্য করে গুলি করে। পরে বাম পায়ের রগ কেটে ও জবাই করে কবিরের মৃত্যু নিশ্চিত করে দুর্বৃত্তরা। প্রচণ্ড শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। পঞ্চগড়ে টানা ৫ দিন ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে চারপাশ, সাথে হিমশীতল বাতাস। কনকনে ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। শনিবার সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ৯.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। কুড়িগ্রামে কুয়াশা তেমন না থাকলেও হিমেল বাতাসে কাবু হয়ে পড়েছে মানুষজন। সকাল ৬টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ১০.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। নওগাঁর সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়েছে ১১.৫ ডিগ্রি সেলসিয়াস, যা গতকাল ছিল ১২ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুর আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। সংস্কার কাজ এগিয়ে নিতে রাজনৈতিক দলগুলোকে শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। এ বিষয়ে একমত পোষণ করলেও ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচনের কথা বলেন বিএনপি মহাসচিব। গতকাল এক অনুষ্ঠানে যোগ দিয়ে তারা এসব কথা বলেন।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপের আয়োজন করে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ। দুই দিনব্যাপী এই আয়োজনের প্রথম দিনে রাজনৈতিক দলগুলোর নেতারা সংলাপে অংশ নিয়ে জানান, মতপার্থক্য নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই কক্ষ বিশিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য আসেনি। দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সবকিছু সংস্কার করা সম্ভব নয়, it will take time. কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো মিনিমাম প্রয়োজন সেগুলো সম্পন্ন করতে সুযোগ দিতে হবে।
সংলাপে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, সংস্কার না করে বিএনপি নির্বাচন চাই এমন ধারণা সঠিক নয়।
প্রয়োজনীয় সংস্কারটাকে শেষ করা, অর্থাৎ ন্যূনতম যে সংস্কার প্রয়োজন একটা নির্বাচন করার জন্য, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান জানান, শুধু আইন কানুনের সংস্কারই যথেষ্ট নয়, রাজনৈতিক শক্তিগুলোকে এই সংস্কার এগিয়ে নিতে সংকল্পবদ্ধ থাকতে হবে বলে মনে করেন তিনি।
সংস্কার প্রক্রিয়ার ক্ষেত্রে একদিকে যেমন প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা আসছে, পাশাপাশি রাজনৈতিক সাংস্কৃতিক সংস্কারের প্রশ্নটাও আপনারা বিবেচনা করুন। সেটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নয়, আসলে রাষ্ট্রেরও দায়িত্ব নয়, এটা রাজনৈতিক শক্তির দায়িত্ব।
তিনি আরও বলেন, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা দরকার যেখানে জবাবদিহিতা হবে প্রাথমিক ভিত্তি।
ঐকমতের জায়গাগুলো কোথায়?
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় আরও 37 জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছে 100 জনের মতো। এ নিয়ে গাজায় মোট নিহত 45,436 জনে দাঁড়িয়েছে। উত্তর গাজার শেষ হাসপাতালটি পুড়িয়ে দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এর আগে শুক্রবার কামাল আদওয়ান হাসপাতালে ব্যাপক অভিযান চালায় তারা। বেইতলাহিয়া এলাকার হাসপাতালে অভিযান চালানোর কথা জানায় ইসরায়েলের বাহিনী। তাদের দাবি, হামাস হাসপাতালটি তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল। বিপিএল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের অন্যতম দল ঢাকা ক্যাপিটালস। মুস্তাফিজ, তানজিদ, তামিম, লিটন দাসদের মতো জাতীয় দলের ক্রিকেটারদের পাশাপাশি জনসন চার্লস, থিসারা পেরেরা, আমির হামজা, সাইম আইয়ুবদের মতো বিদেশি তারকাদের নিয়ে দারুণ দল গড়েছে তারা। মাঠের লড়াই কেমন করবে তা দেখা যাবে 22 গজে। তার আগেই ক্যাপিটালসদের স্পটলাইট কেড়ে নিয়েছে দলটির কর্ণধার ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খান।
বিপিএল ড্রাফটের দিন ক্যামেরায় সবচেয়ে বেশি ফোকাস ছিলেন ঢাকায় সুপারস্টার সাকিব খান। পর্দা কাঁপানো এই ঢালিউড কিং এবার নাম লেখালেন ক্রিকেট মাঠে ঢাকা ক্যাপিটালসের কর্ণধার হিসেবে। নিজে উপস্থিত থেকে সাজালেন একাদশ আসরে ঢাকা ক্যাপিটালসের দল। প্রথম দুই আসরে টানা চ্যাম্পিয়ন ঢাকা 2016 সালে বিপিএল এর শিরোপা জিতে সব শেষ। নাম বদল হয়েছে 3 দফা, তবে ট্রফি জয়ের লক্ষ্যটা বদলায়নি একটুও। এবার নতুন মোড়কে ব্যাট বল হাতে পুরো বাংলাদেশ শাসন করতে চায় তারা। দলের প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন ক্রিকেট মাঠের পরিচিত মুখ খালেদ মাহমুদ সুজন। বাংলাদেশ ক্রিকেটের কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমানকে সরাসরি চুক্তিতে দলে ভেড়ায় ঢাকা ক্যাপিটালস। সাথে তানজিদ হাসানের মতো তরুণ ওপেনারকে দলে নিয়েছে ঢাকা। তার সাথে উদ্বোধনী জুটিতে দেখা যেতে পারে লিটন দাসকে, তাকে নিয়েছে ড্রাফটের মাধ্যমে। উইকেটের পেছনেও থাকতে পারেন তিনি, যদিও মুকিদুল ইসলামের মতো আরেক হার্ড হিটার রয়েছে ঢাকায়।
সিলেটের আবু জায়েদ রাহির মতো শান্ত স্বভাবের বিধ্বংসী অলরাউন্ডারের সাথে ড্রাফট থেকে বেছে নিয়েছে সাকিব খানের দল। আছেন মুশফিক হাসান, অভিজ্ঞ সাব্বির রহমানের মতো ব্যাটার। টি-20তে মুনিম শাহরিয়ার সম্পর্কে অজানা থাকার কথা নয় কারো। ব্যাট হাতে যে কোনো বোলারকে নাস্তানাবুদ করতে বেশ পটীয়সী তিনি। আসিফ হাসান, সাদাত হোসেন দীপুদের ক্যাপিটালসে ভিড়িয়ে দলের শক্তিটা আরও মজবুত করেছে তারা। দলটির বিদেশি ক্রিকেটারদের মধ্যে ওয়েস্ট ইন্ডিজে জনসন চার্লসকে রিটেন করার পাশাপাশি ইংলিশ তারকা অ্যালেক্স হেলস, স্টিফেন এস কিনার্জির সাথে সরাসরি চুক্তি করেছে তারা। পাকিস্তানি শাহনেওয়াজ দাহানি, শ্রীলঙ্কার থিসারা পেরেরার পাশাপাশি আফগানিস্তানে আমির হামজার মতো সময়ের সেরা হার্ড হিটারের সাথে সরাসরি চুক্তি করে দলের শক্তি জায়গাটা নিশ্চিত করেছে ক্যাপিটালস। এছাড়াও পাকিস্তানের তরুণ তুর্কি সাইম আইয়ুব, আফগানিস্তানে মীর হামজার মতো ক্রিকেটার ভিড়িয়ে দলে ব্যাটিং অর্ডারকে বেশ মজবুতি করেছে সাকিব খানের Dhaka Capitals. Mohammad Hasib, Deepto sports.
Global T20 লিগে চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি জাতীয় ক্রিকেট লিগ হওয়ায় বিপিএলে রংপুর রাইডার্সের প্রস্তুতিটাও বেশ ভালো হয়েছে বলে জানিয়েছেন দলের সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল। বিকালে নিজেদের মাঠ বসুন্ধরা কিংস অ্যারেনায় অনুশীলন শেষে একথা বলেন তিনি। এবার টুর্নামেন্ট রংপুর রাইডার্সের প্রধান কোচের দায়িত্বে আছেন মিকি আর্থার। সহকারী কোচ হিসেবে মোহাম্মদ রফিকের সাথে রয়েছেন মোহাম্মদ আশরাফুল। দলটির সবচেয়ে বড় তারকা অ্যালেক্স হেলস রয়েছেন এবার। এছাড়াও আছেন সৌম্য সরকার। যদিও চোটের কারণে প্রথম দিকের কয়েকটি ম্যাচে তাকে পাবে না ফ্র্যাঞ্চাইজিটি। মোহাম্মদ সাইফুদ্দিন, নাহিদ রানা, মাহেদী হাসান, রিশাদ হোসেনদের নিয়ে দল গড়েছে তারা।
প্রত্যেকটা প্লেয়ারই আসলে এনসিএলে খেলে এসেছেন। আমাদের 6-7 জন ক্রিকেটার ছিল যারা গ্লোবাল টি20ও খেলেছেন। তো এই প্রথম আমি মনে করি যে আমাদের বিপিএলটা শুরু হচ্ছে, আমাদের লোকাল প্লেয়াররা পুরোপুরি রাইট ট্র্যাকে আছেন।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।